দুষ্টু রাখালদের কথায় মাধব ভারী কষ্ট পায়। তাই রাখাল মনে মনে ভাবে, আমারও যদি এমন একটা বড়শি থাকতো। পরদিন সকালবেলা মাধব জমিদার বাড়িতে যায় এবং রাখালদের সমস্ত কথা খুলে বলায় জমিদার মশাই মাধবকে একটি বড়শি দেয়। মাধব তো খুবই খুশি। বড়শি নিয়ে মাধব নদীতে যায় মাছ ধরতে এবং সেও একটা বড় মাছ ধরে। মাছটি নিয়ে যখন মাধব বাড়ি ফিরছিল তখনই দুষ্টু রাখালদের সঙ্গে মাধবের দেখা হয়। রাখাল দাদা, তোমরা তো আমায় দলে নিলে না, তোমরা একটা মাছ সকলে মিলে খাও আর আমি একটা মাছ একাই খাবো। রাখালের কথা শুনে এবং হাতে থাকা বড় মাছটি দেখে দুষ্টু তিন রাখাল ভারী অবাক হয়। মাধব মাছটিকে নিয়ে খুব আনন্দের সঙ্গে বাড়ি যেতে থাকে। তখনই একটি আওয়াজ শুনতে পায়, বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও বলছি আমায়। রাখাল এদিক ওদিক তাকিয়েও কাউকে দেখতে পেল না, তাই সে ভারী অবাক হয়। না, আশেপাশে কাউকে তো দেখছি না, তাহলে? তখন মাছটি বলে, আমি গো রাখাল, আমি তোমার হাতে থাকা মাছ। আমি যে সে মাছ নই, জাদু মাছ। তুমি যদি আমাকে নদীতে ছেড়ে দাও তাহলে আমি তোমার সব স্বপ্ন পূরণ করব, কথা দিচ্ছি। জাদু মাছ তার প্রাণ বাঁচানোর জন্য রাখালকে ধন্যবাদ জানিয়ে বলে, শোনো রাখাল, তুমি আজ তোমার ছোট্ট কুটিরে শুয়ে যা স্বপ্ন দেখবে তাই সত্যি হয়ে যাবে।
আর হ্যাঁ,
তোমার জীবন সঙ্গিনী হিসেবে একজন রাজকুমারী তোমার কাছে থাকবে। সে যতদিন তোমার কাছে থাকবে স্বপ্নে যা চাইবে তাই সত্যি হয়ে যাবে।
তুমি
আর হ্যাঁ, যদি রাজকুমারী যদি সেখান থেকে চলে যায় তাহলে তুমি আবারও সাধারণ রাখালে পরিণত হবে। পার্ট থ্রি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।